আসসালামু আলাইকুম। তো আমাদের ফেসবুকে ভিডিও দেখে কিন্তু দুজন ভাইয়া চলে এসেছে আমাদের মতিঝিল আউটলেটে ফোন নিতে। তো ভাইয়াদের থেকে জানবো যে আসলে যেভাবে লোকেশন আমরা বলেছি বা যেভাবে আমরা মেসেজে কথা বলছি সেভাবে আসছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা? ভাইয়া আপনাদের নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, একটু একটু কাছে নেন, কি নাম?
রফিকুল ইসলাম।
আচ্ছা ভাইয়া মনে হয় আমার সাথে মেসেজে কথা বলেছিলেন, তাই না?
জি জি জি।
তো মেসেজে কথা বলার পর আমাদের ভিডিও দেখে আমরা যেভাবে বলছি আসলে কি আমাদের শোরুম বা সবকিছু কি অরিজিনাল ছিল বা রিয়েল ছিল?
জি, রিয়েলি ছিল, বেশি রিয়েলি।
মানে আসতে কি বেশি একটু কষ্ট হয়েছে?
আজ থেকে না, কোনো সমস্যা আর হয় নাই।
আচ্ছা ভাইয়া তো ফোনে কথা বলে আপনাদেরকে নিয়ে আসছে, তাই না?
জি জি জি।
তো আর আমাদের যে ভিডিও দেখে আসছেন কোন মোবাইল নিয়েছেন মুখে বলে
Infinix Note 15 Pro.
এটা থাক। ইনফিনিক্স নোট 15 Pro নিছে। তো আমাদের ভিডিও দেখে আসার কারণে আমরা একটা গিফট দিছি, তাই না? তো গিফট পেয়ে কি আপনি হ্যাপি?
জি জি, এটা কি দিচ্ছে। জি, অনেক হ্যাপি, অনেক খুশি।
আচ্ছা, তো আপনারা যারা আমাদের ভিডিও দেখে সংকোচ বোধ করতেছেন যে আমাদের অথরাইজ শোরুম কিনা বা আসতে অসুবিধা হবে কিনা, তার কিন্তু কোনো অসুবিধা হবে না। আর ভাইয়ারা কিন্তু আসছে ইনশাআল্লাহ। ভাইয়া আপনারা কিন্তু আপনাদের ফ্রেন্ডদেরকেও বলবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়ে
জি জি অবশ্যই।
তো আপনারা দুজনেই হ্যাপি।
আসবো।
তো এই যে একজন ভাইয়া আসছে, ভাইয়া আমাদের এখানকার সার্ভিস কেমন লাগলো?
জি, অনেক ভালো।
ভালো লাগছে? তো সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
সবাই আসবেন এখানে, মোবাইল নিবেন, অনেক ভালো সার্ভিস, এটাই বলবো।
আচ্ছা, কিস্তিটা তো ইজি ছিল, তাই না? প্রসেসিং আমরা যেভাবে বলছি যে কি কি ডকুমেন্টস লাগবে, তাই না?
জি জি।
কোনো তো হ্যারাস হয়নি, কোনো সমস্যা হয়নি।
জি না, সবাই আসবেন এখানে।
তো আপনারা দেরি কেন করতেছেন? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু রাত 9টা প্লাস 9টা 9:30 পর্যন্ত ওপেন আছে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভাইয়ারা হাই দিয়ে দেন, বাই।